প্রিয় দর্শক, আজকের বিষয় Affidavit for Residential Certificate, how to write বা কিভাবে লেখে। Hello everyone, welcome back to our channel All Court Work. বিষয়টা একটু বিস্তারিত আলোচনা করি। তুমি কোথায় স্থায়ীভাবে বসবাস করো বা তোমার ঠিকানা কি, এই নিয়েই Affidavit ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। এটি একটি নোটারি Affidavit. যে declaration দিচ্ছে তার নাম, ডেট অফ বার্থ, পিতার নাম, permanent and presently residing at, অর্থাৎ তিনি স্থায়ীভাবে এবং বর্তমানে সেখানেই বসবাস করছে, তার ঠিকানাটা, village, post office, P S, district, pin number. আর একটা কথা বলে নিই, এর পরের ভিডিওতে আমি দেখাবো যে তার পার্মানেন্ট ঠিকানা এক জায়গায় এবং প্রেজেন্টলি ঠিকানা এক জায়গায়, সেইটার জন্য কিভাবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের Affidavit করতে হয় সেটা আমি পরের ভিডিওতে বলবো। তো আজকে যে বিষয়টা হলো, পার্মানেন্ট এবং প্রেজেন্টলি একই জায়গায় বসবাস করে সেই সকল ব্যক্তিদের বা লোকেদের এফিডেভিটটা আমরা কিভাবে করব সেটা এখানে আমরা জানব। তো তার পুরো ঠিকানাটা লিখলাম, বাই রিলিজিয়ান সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যা হয় সেটা লিখব। By nationality Indian, do hereby declare as under. এক নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, that I am permanent resident of the above mention address and I am an Indian citizen. এটা সব এফিডেভিটে লিখতে হয়, তো এটা একটা নর্মাল পয়েন্ট সব এফিডেভিটে যেটা থাকে। দু নম্বর পয়েন্টটা এই এফিডেভিটের মূল বিষয় এবং এর গুরুত্বপূর্ণ, লক্ষ্য করো ভালো করে। দুই নম্বর পয়েন্টটা, that my presently residing at, পুরো ঠিকানাটা দিতে হবে, village, post office, P S, district, pin number, which has been recorded in my Aadhaar card, তার নাম্বার দিতে হবে, ভোটার কার্ড নাম্বার দিতে হবে, রেশন কার্ড নাম্বার দিতে হবে, অ্যান্ড অল আদার ডকুমেন্টস, অর্থাৎ যদি তোমার অন্যান্য ডকুমেন্টস থাকে সেটা এখানে উল্লেখ করতে হবে বা এইভাবে লিখলেও হবে, যদি না থাকে তাহলে এটা আর দিতে হবে না। তিন নম্বর পয়েন্টটা, that I have been living at the address for the last dash years, অর্থাৎ তোমার জন্ম তারিখ যেটা সেখান থেকে আজ পর্যন্ত যেদিন Affidavit করছো কত বছর ধরে বসবাস করছো সেটা এখানে লিখতে হবে।
তো এই হলো মূল বিষয়। তারপর সব এফিডেভিটে যেটা থাকে, the above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable under section two twenty nine B N S. এটা সব এফিডেভিটে লিখতে হয়। ডিক্লারেন্ট, এখানে যে এফিডেভিটটা করছে, আই দিয়ে শুরু হয়েছে প্রথমে লক্ষ্য করো, সে সই করবে, নিচে উকিলবাবু সই করবে। তো এই হলো বিষয়। এটা সুন্দর করে কম্পিউটার টাইপ করে নিতে হবে। তারপর আমরা একটা দশ টাকার স্ট্যাম্পের উপরে এটা প্রিন্ট আউট করে নেব, করে নিয়ে কোর্ট থেকে নোটারি করে নেব। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন আমি নিত্য নতুন ভিডিওগুলো আপলোড দিব তখন তার নোটিফিকেশানটি পেয়ে যেতে পারো। আর যার এই এফিডেভিটটা বা এরকম এফিডেভিট দরকার তাকে শেয়ার করে দিও। একটা কথা বলে নিই, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তোমরা কিভাবে ডাউনলোড করবে, সেখানে ক্লিক করবে, করলে আমি এখান থেকে সেন্ড করে দিলে তোমাদের মেল আইডিতে চলে যাবে। আর যাদের এগ্রিমেন্ট বা এফিডেভিট দরকার, দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা হলে সরাসরি যোগাযোগ করো, আর দক্ষিণ দিনাজপুর জেলার বাইরে হলে তারা ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, আমি যতটা পারি তার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।